মণি বিমানে গোবিন্দ মণি।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। শ্রী শ্রী ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের ব্যবস্থাপনায় আজ শ্রী শ্রী ব্রহ্মময়ী কালীবাড়ি প্রাঙ্গণে ভগবান জগন্নাথ দেবের ভিতর চন্দন যাত্রা অনুষ্ঠিত হচ্ছে। চন্দন যাত্রার দুটি পর্ব, একটি বাহার চন্দন, যেখানে নন্দা এবং ভদ্রা দুটি জলবিমানে করে ভগবান শ্রীদেবী ভূদেবী রাম কৃষ্ণ এবং পঞ্চমহাদেবকে নিয়ে জলবিহার করেন। এই যাত্রা চলে শ্রীক্ষেত্রের নরেন্দ্র সরোবরে একুশ দিন ব্যাপী। আমরা ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের উদ্যোগে বিগত একুশ বছর ব্যাপী গঙ্গাবক্ষে ভগবানের এই বাহার চন্দন উদযাপন করে আসছি। শ্রীক্ষেত্রের একুশ দিনের বাহার চন্দন হয়ে গেলে তারপরের একুশ দিন অনুষ্ঠিত হয় ভিতর চন্দন, যেখানে শ্রীদেবী এবং ভূদেবীকে নিয়ে শ্রীমন্দিরের ভিতরেই ভগবান তার চন্দন যাত্রা উদযাপন করেন। আমরা ব্রহ্মময়ী কালীবাড়ি প্রাঙ্গণে ভগবানের ফুলদোলের দিন অর্থাৎ বৈশাখী পূর্ণিমায় এই ভিতর চন্দন একদিনের জন্য পালন করি। ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের পক্ষ থেকে শ্রীক্ষেত্রে ভগবানের একদিনের বাহার চন্দন আমাদের সেবানুকূল্যে অনুষ্ঠিত হয়। এটা আমাদের বড় প্রাপ্তি। আজ মন্দির প্রাঙ্গণে আমরা মদন গোপালজিউ, ভূদেবী এবং শ্রীদেবী তাকে নিয়ে ভিতর চন্দন পালন করছি। ভিতর চন্দনে স্বয়ং দাঁড়ি হয়েছেন যোগমায়া, এই দিব্য লীলা অনুষ্ঠান করেছিলেন। আজ আমরা ভিতর চন্দনে সেই লীলাকে স্মরণ করব। অনুষ্ঠানের সূচনাতে বৈদিক মঙ্গলাচরণ করবে আমার শিষ্য স্বামী বাণীশানন্দজি। বাণীশানন্দকে আমি মঙ্গলাচরণ করবার জন্য সামনে আবাহন করছি।
ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ, ଚଉପାଶେ ଘେରିଛନ୍ତି ସହଚରୀ ବୃନ୍ଦ।
দেবী আর শৈব ধর্মের প্রতিনিধি আসেন পাঁচজন পঞ্চমহাদেব। একমাত্র এই একটি যাত্রা যেখানে ত্রিসম্প্রদায়ের মিলন হয়, আর যাত্রার পূর্বে গণপতি স্মরণ করা হয় বিঘ্ন নাশের জন্য। পাণ্ডা ঠাকুরেরা ভগবান গজাননকে স্মরণ করে মণি বিমানে এই দিব্য বিগ্রহগুলোকে আরোহণ করান। আর যখন তাদেরকে মণি বিমানে করে নরেন্দ্র সরোবরের উদ্দেশ্যে নিয়ে আসা হয়, তখন সূর্য স্তব করা হয়। এই যে পাঁচটি মুখ্য সম্প্রদায় সনাতন ধর্মের, শৈব, শাক্ত, বৈষ্ণব, গাণপত্য এবং সৌর, এই পাঁচটি সম্প্রদায়ের মিলিত যে প্রথা পালন, সেটা যদি কোনো একটি যাত্রার মধ্যে সংহত রূপে দেখতে হয়, তাহলে সেটি হচ্ছে চন্দন যাত্রা, চন্দন লাগি অনুষ্ঠান। আজকে ভিতর চন্দনে আমরা সাম্প্রদায়িক সমস্ত ভেদাভেদ ভুলে ভগবানের দিব্য রসমাধুর্য আস্বাদন করব।
অনন্ত সৌন্দর্যের ধৈর্য, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক কেমন করে জন্ম মৃত্যু লীলা খেলার মধ্যে ধরা দিয়ে দারু ব্রহ্মরূপে প্রকট হয়েছে। কেননা জগন্নাথের নবকলেবরে জন্মান এবং আষাঢ়ের জোর মাসে জোর অমাবস্যায় তার দেহান্ত হয়। পাণ্ডারা তাকে মৃত্তিকা সমাধি দেয় এবং অশৌচ পর্যন্ত পালন করে। তারপর ব্রহ্ম পরিবর্তনের মধ্যে দিয়ে ভগবানের পুনর্জন্ম হয়। এমন জীবন্ত ঠাকুর, এমন নটনারায়ণ, এমন নীলারস রসিক জগতে আর দুটি নেই। তাকে নিয়ে আজকে আমাদের রসের আয়োজন। সেই রসের ভিয়ানে আঁচ দেবে সৃজন। সৃজন কি রস সৃষ্ট করবে, নির্মাণ করবে, তা আমরা দু কান ভরে দর্শন করব। কান দিয়েও তো দেখা যায়, সেই দেখা।
ଚଉପାଶେ ଘେରିଛନ୍ତି ସହଚରୀ ବୃନ୍ଦମଣି, ବିମାନେ ଗୋବିନ୍ଦ ମଣି, ବିମାନେ ଗୋବିନ୍ଦ ମଣି, ବିମାନେ ଗୋବିନ୍ଦ ମଣି, ବିମାନେ ଗୋବିନ୍ଦ।
ନିର୍ମଳ ଚନ୍ଦ୍ର ବଦନ ଆହା କି ପସନ୍ଦ, ନିର୍ମଳ ଚନ୍ଦ୍ର ବଦନ ଆହା କି ପସନ୍ଦ, ତେରଛା ଚାହାଣୀ ତୋଲେ ହାସ ମନ୍ଦ ମନ୍ଦ, ତେରଛା ଚାହାଣୀ ତୋଲେ ହାସ ମନ୍ଦ ମନ୍ଦ, ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ, ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ।
ବିମାନେ ଗୋବିନ୍ଦ ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ। ସାଙ୍ଗରେ ପଞ୍ଚ ପାଣ୍ଡବ ଲଭନ୍ତି ଆନନ୍ଦ, ସାଙ୍ଗରେ ପଞ୍ଚ ପାଣ୍ଡବ ଲଭନ୍ତି ଆନନ୍ଦ। ପଟୁଆରେ ନିଯୋଗୀ ଗାଆନ୍ତି ଗୀତ ଛନ୍ଦ, ପଟୁଆରେ ନିଯୋଗୀ ଗାଆନ୍ତି ଗୀତ ଛନ୍ଦ। ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ, ବିମାନେ ଗୋବିନ୍ଦ ମଣି ବିମାନେ ଗୋବିନ୍ଦ।
তোরে ঘন্টা কাহালি শবদ। আহা শঙ্খ ভেরি তোরে ঘন্টা কাহালি শবদ। মণি বিমানে গোবিন্দ, মণি বিমানে গোবিন্দ, বিমান।
মাতা চ পার্বতী দেবী পিতা দেবো মহেশ্বরः বান্ধবা শিব ভক্তস্য স্বদেশো ভুবন। তার মধ্যে গাথা শ্যামা ব্রহ্মা হৃদ কমল মঞ্চে।
नमस्तस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु निद्रारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
ধ্যায়তে বিষ্ণু এতয়াং যজতো মঘৈ দ্বাপরে পরিচর্যায়াম কলৌ তদ হরিকীর্তনাৎ। নমঃ পার্বতীপতয়ে হর হর মহাদেব।
मस्ति देवी कृपां कुरु। कवचन्तु महादेवी कथयस्वानुकम्पया यदि नो कथते मातुर्विमुञ्चामि तदा तनुं। श्रीदेव्युवाच। शङ्कापि जयते वत्स तव स्नेहात् प्रकाशितं न वक्तव्यं न द्रष्टव्यं मतिगुह्यतमं महत्। कालिका जगतं मातो शोकदुःखविनाशिनी विशेषतः कलियुगे महापातकहारिणी। काली मे पुरतो पातु पृष्ठतश्च कपालिनी कुल्या मे दक्षिणे पातु गुरुकुल्या तथोत्तरे विरोधिनी शिरौ पातु विप्रचित्ता तु चक्षुषी उग्रा मे नासिकां पातु कर्णचोग्र।
ত্রিভুবন জননী চান্নপূর্ণাস্তবৈব বালা বাণী চ লক্ষ্মী হিমগিরিতনয়া ভৈরবী ছিন্নমস্তা মাতঙ্গি জহ্নিকন্যা সুরপতি মহর্ষি সর্বশক্তিস্ত্বমেব একা ত্বং নাম রূপং বহুবিধমনিশं সম্ভবির্ষিত্বমেব। ওম নমঃ।